শীতের গাছকে ভালো করার জন্য তিনটে শর্তের কথা আমি বলবো, মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। প্রথম যে শর্ত সেটা হচ্ছে গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে শীতের যেটুকু রোদ সকাল থেকে বিকেল অবধি সেই পুরো রোদটাই পায় গাছ। এমন জায়গায় তুমি যদি গাছকে রাখতে পারো সে গাছ দেখার মতো হবে। ছায়াযুক্ত জায়গায় শীতের গাছ কিন্তু ভালো হবে না। কিছু গাছ রয়েছে যেমন সিনেরেরিয়া, সেটা কিন্তু ছায়াযুক্ত জায়গায় হয়, কিন্তু পিটুনিয়া বলো বা ইনকা বলো বা ডালিয়া বলো, এইরকম গাছ কিন্তু কখনোই ছায়াযুক্ত জায়গায় ভালো হবে না। হবে না এমন নয়, ভালো হবে না, মানে সেই গাছটিকে দেখার মতো কিন্তু হবে না। দ্বিতীয় নম্বর জিনিস দ্বিতীয় নম্বর জিনিস হচ্ছে মাটি ভেজা থাকলে কিন্তু তোমরা কখনোই জল দিতে পাবে না। মাটি শুকোবে, শীতের গাছের মধ্যে একটি টান তৈরি করতে হবে, মাটির মধ্যে একটি যখন একটু জল টান হবে তারপরে জল দেবে, খাবার দেবে, দেখবে গাছ তরতরিয়ে বাড়বে। যে সবসময় যদি মাটি স্যাঁতস্যাঁতে ভেজা হয়ে থাকে সে গাছ ভালো হবে না। তাহলে কি দুটো জিনিস হলো। তিন নম্বর জিনিস তিন নম্বর জিনিস হিসাবে হচ্ছে খাবার এবং পেস্টিসাইড, খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস। পেস্টিসাইড যদি ঠিকঠাক চুজ না করো, ঠিকঠাকভাবে না দাও, গাছ প্রথমেই কিন্তু পোকার আক্রমণে গাছ ঝিমিয়ে যাবে, গাছের গ্রোথ ভালো হবে না, বিভিন্ন রকম ইস্যু কিন্তু আসবে। আর খাবার হিসাবে আজকের ভিডিওতে আমরা বলবো পেস্টিসাইডের কথাও আজকে ভিডিওতে আমরা রাখবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইরকম গাছ ভাঙা ফুল তোমরা কি পেতে চাও? দেখো চারিদিকে ফুলের ভরে কিন্তু একদম ভেঙে যাচ্ছে গাছটি। এইরকম প্রতিটা টবেরই কিন্তু সেম অবস্থা তোমাদের দেখাই। তো এইরকম ফুল কি তোমরাও পেতে চাইছো ছাদ বাগানে? দেখো মানে এগুলো ইনকা ভ্যারাইটির গাঁদা এবং দেখো কি পরিমাণে চারিদিকে ফুল ধরেছে। তো এইরকম ফুল যদি তোমরা পেতে চাও তাহলে তার পরিচর্যা কি হবে এই নিয়ে কিন্তু আজকের ভিডিও। নমস্কার, আমি বিদ্যুৎ, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আজকের ভিডিওতে আমরা জানবো গাঁদা গাছের কি পরিচর্যা করলে তোমরা প্রতিটা গাছে এইরকমই মানে গাছ ভাঙা ফুল কিন্তু তোমরা পাবে। দেখো ছোট্ট ছোট্ট গাছ, অজস্র কুড়ি উপরে রয়েছে এবং যেগুলো ফুটে গেছে সেগুলোতে কীরকম পরিমাণে সাইজ হয়েছে। প্রতিটা গাছে কিন্তু সেম ভাবেই কিন্তু ফুল ধরেছে, তোমাদের দেখাই। দেখো প্রতিটা গাছে কিন্তু মোটামুটি পনেরো কুড়িটা করে কিন্তু ফুল ধরে রয়েছে আর অজস্র পরিমাণে কুড়ি রয়েছে। তো হঠাৎ করে যে সাইক্লোনের ফলে যে আমাদের এই এলাকাতে দুদিন ধরে যে বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু অনেক ফুল নষ্ট হয়ে গেছে এবং অনেক কুড়ি যেগুলো ফোটার কথা ছিল সেগুলো কিন্তু ফোটেনি, নাহলে কিন্তু আরও বেশি পরিমাণে কিন্তু এই গাছগুলোতে ফুল হতো। সর্বপ্রথমে আমি আলোচনা করব শীতের গাছের ক্ষেত্রে, বিশেষ করে গাঁদা থেকে শুরু করে প্রতিটা শীতের গাছের ক্ষেত্রে কিন্তু এই কথাটা প্রযোজ্য। সেটা হচ্ছে গাছকে সুস্থ রাখা। গাছ যদি সুস্থ না থাকে আমরা টবের মাটিতে যতই খাবার দিই না কেন সে গাছে কিন্তু ফুল বেশি হবে না, কারণ গাছ যদি নিজে সুস্থ না থাকে সে ফুল দিতে কিন্তু মানে পারবে না। তো সেই জন্য কি শীতের সময় অনেক পোকার আগমন কিন্তু বেড়ে যায়। বিশেষ করে এই গাঁদা ফুল গাছের ক্ষেত্রে লাল মাকড় একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। লাল মাকড় পাতার রস শোষণ করে নেয় এবং গাছকে ঝিমিয়ে দেয়, ফুলের সাইজ ছোট করে দেয়, বিভিন্ন রকমের সমস্যা হয়। লাল মাকড় একবার হয়ে গেলে মানে গাঁদা গাছ কিন্তু সে করতে পারবে না। তো লাল মাকড়ের জন্য কিন্তু আমরা কাকা এই যে পেস্টিসাইডটি আমরা কিন্তু মোটামুটি দশ দিন বাদে বাদে গাঁদা গাছে অ্যাপ্লাই করব। মানে আমরা কাকা যদি ব্যবহার করি তাহলে লাল মাকড় বা শোষক শ্রেণীর যে সকল পোকা আছে সেই সকল পোকা কিন্তু থাকবে না। আরেকটি পেস্টিসাইডের কথা বলবো, সেটা হচ্ছে একতারা, সিনজেন্টা কোম্পানির একতারা। এটা মোটামুটি এক গ্রাম এক লিটার জলে গুলে গাঁদা গাছে স্প্রে করব। এটা যদি আজকে আমি স্প্রে করি, দশ দিন বাদে কাকা স্প্রে করব, তারপরের দশ দিন বাদে আবার আমি একতারা স্প্রে করব। এই দুটো পেস্টিসাইড তোমরা যদি অল্টারনেট করে গাঁদা গাছে দাও তাহলে কোনো রোগ থাকবে না, না নকশা পোকা, না সাদামাছি, না লাল মাকড়, সব রকম মোটামুটি রকমভাবে কভার হয়ে যাবে। এবার দেখা যাচ্ছে তোমাদের কাছে দুটো পেস্টিসাইড নেই, যদি তোমাদের কাছে কনফিডর থাকে যেটা অল ইন ওয়ান পেস্টিসাইড, তাহলে কিন্তু তোমরা কনফিডারও কিন্তু দিতে পারো গাঁদা গাছে। আর এই একটি ভুল কিন্তু তোমরা করবে না, অনেকেই করেছে আমি দেখছি, সেটা হচ্ছে এই গ্রুপের কোনো পেস্টিসাইড, মানে যে টাপগড়, রোগর, প্রোফেক্স সুপার, এইরকম পেস্টিসাইড তোমরা যদি সিজনাল ফুলে দাও, ইভেন যদি তোমরা গাঁদা গাছে দাও, পাতা কিন্তু পুড়ে যাবে। যদি তোমাদের দিতেই হয়, যদি না থাকে, এর ডোজ যতটা তার ওয়ান থার্ড মানে পরিমাণ দিতে হবে। যদি কুড়ি ফোঁটা হয় তাহলে মোটামুটি ওই ছয় থেকে সাত ফোঁটা এক লিটার জলে গুলে এই পেস্টিসাইড ব্যবহার করবে। না হলে যদি এর অ্যাকচুয়াল ডোজ তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু গাছ শেষ, মানে এবছরের মতো কিন্তু গাছ তোমাদের ভ্যানিশ হয়ে যাবে। বিশেষ করে প্রফেক্স সুপার একদমই না, শীতের গাছে প্রফেক্স সুপার দেওয়া চলেই না। টাপগড় রোগর যদি দাও ওই মোটামুটি পাঁচ থেকে ছ ফোঁটা এক লিটার জলে গুলে স্প্রে করতে পারো, কোনো দরকার নেই, তোমরা অল্প টাকায় একতারা কিনে নেবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর কাকা তোমাদের কিন্তু রাখতেই হবে গাঁদা গাছের জন্য, কারণ হচ্ছে নাহলে লাল মাকড় কিন্তু একতারা তাড়াতে পারবে না। অবশ্যই করে তোমরা কাকা রাখবে। এবারে দেখো, এবারে আমরা আলোচনা করব যে কি খাবার দেবো। আমি প্রথম থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ গাছের প্রতিস্থাপন থেকে গাছে গুটি আসা পর্যন্ত সব রকম খাবার দিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো কিছু কিছু ফুল দেখো শুকিয়ে যাচ্ছে। ধরো এই যে একটা ফুল আমি দেখলাম কোথায়, ফুলটা, হ্যাঁ এই টবটিতে রয়েছে। এই যে ফুল যেগুলো শুকিয়ে যাবে, কারণ ফুল তো চিরস্থায়ী থাকবে না, ধরো এই ফুলটা শুকিয়ে গেছে, এই ফুলটাকে আমাদের কি করতে হবে, কেটে ফেলতে হবে। কোনো কাটার দিয়ে হোক বা আমরা হাত দিয়ে এরকম করে কেটে ফেলবো। শুকনো ফুল গাছে রাখা যাবে না, তাহলে কিন্তু যে কুড়িগুলো আছে সেগুলো ফুটতে সময় নেবে, সেই ফুলের সাইজগুলো ছোট হয়ে যাবে। শুকনো ফুল কখনোই আমরা রাখবো না। যদি আমাদের বীজ করতে হয় একদম গাছ শেষের দিকে, মোটামুটি ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু আমরা চাইলে এই গাছ থেকে বীজ তৈরি করতে পারি। তো কি করব, সব সময় খেয়াল রাখবো যে কোথাও কোনো রকমের পোকা আক্রমণ হয়েছে কিনা বা কোনো শুকনো, দেখো এই বৃষ্টির জন্য এরকম ছোট ছোট কুড়িও কিন্তু ফোটেনি, এরকম হয়ে কিন্তু থেকে গেছে। তো এইগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে কিন্তু সুন্দর ফুল পাবো। এবারে দেখো, এবার খাবারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরকম সময়ে আমরা কি খাবার গাছে দেব, গাছে ফুল থাকা অবস্থাতেও দেওয়া যায়, সেই খাবার নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আমরা খাবার বানানোটা দেখে নিই এবং কতটা পরিমাণ কি দিতে হচ্ছে সেই ব্যাপারটাও আমি আলোচনা করে দেবো।
তো বন্ধুরা, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোলকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তো আমি প্রথমেই তোমাদের বলেছিলাম শীতের প্রত্যেকটা গাছের ক্ষেত্রে সরিষার খোল গাছের শুরু থেকে গাছ মারা যাওয়া অবধি কিন্তু সরিষার খোল আমরা কন্টিনিউ করব, কারণ সরিষার খোল ছাড়া শীতের বাগান কিন্তু অসম্পূর্ণ। তো আমি আমার কাছে যদি ছটা টব থাকে, আমি ছটা টবের জন্য তিন চামচ সরিষার খোল নেব, মানে প্রতিটা টবের জন্য হাফ চামচ পরিমাণ সরিষার খোল। এক চামচ নিলাম, এখানে আমি আর এক চামচ নিলাম দু চামচ, আর এখানে আর এক চামচ নিচ্ছি তিন চামচ, একটু কম হয়ে যাচ্ছে। আমি তিন চামচ নিলাম সরিষার খোল। সরিষার খোলে কি নাইট্রোজেন থাকে, যেটা গাছকে সবসময় নাইট্রোজেন প্রোভাইড করে যাবে, গাছকে বুড়ো হতে দেবে না, গাছের মধ্যে একটা ভেজিটেটিভ গ্রোথ সবসময় বজায় থাকবে। নতুন গ্রোথ থাকলে কি কুড়ি আসবে, কুড়ি থাকলে কিন্তু ফুল হবে। তো সরিষার খোল অবশ্যই করে আমাদের ব্যবহার করতে হবে। মোটামুটি আট ইঞ্চি টবের জন্য হাফ চামচ করে সরিষার খোল এখানে বরাদ্দ করা হলো। তোমাদের কাছে যদি আরও বেশি টব থাকে তোমরা সেরকম পরিমাণে এখানে সরিষার খোল নিয়ে নেবে। তো বন্ধুরা, এটাকে তোমরা চেনো, এটাকে বলছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ বা জিরো জিরো সিক্সটি। এখানে সিক্সটি পার্সেন্ট থাকে পটাশিয়াম, মানে গাছের এইরকম স্টেজে কিন্তু পটাশিয়ামের একান্তভাবে প্রয়োজন। তো আমরা ছটা টবের জন্য দু চামচ নেব মানে পটাশিয়াম। এক চামচ নিলাম পটাশিয়াম এবং আর এক চামচ আমরা নিয়ে নেব, মানে তিনটে টবের জন্য এক চামচ করে পটাশিয়াম আমি এখানে বরাদ্দ করছি। কেমন? আমরা দু চামচ নিলাম পটাশিয়াম। পটাশিয়াম দিলে গাছের শিকড়ের বিস্তারটা ভালো হবে, গাছের ফুলগুলো ঠিকঠাকভাবে ফুটবে, ফুল যে ফুটতে চায় না, বেঁকে যায় বা ছোট হয়ে ফোটে, এরকম সমস্যা কিন্তু থাকবে না পটাশিয়াম ব্যবহার করলে। দেখো বন্ধুরা, এখানে হাফ চামচের থেকে কম পরিমাণ নেওয়া হয়েছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটা ফসফেটের খুব ভালো একটি সোর্স। যে ফুলগুলো যে ভেঙে যায়, বেঁকে যায়, গাঁদা গাছের যে বোটাগুলো যেগুলো নরম হয়, সেরকম সমস্যা সমাধানে কিন্তু ডিএপির ভূমিকা খুব ভালো কাজ করে। দেখো বন্ধুরা, এটা আমার একটি আট ইঞ্চি টব এবং গাছ ভাঙা ফুল কিন্তু হয়েছে। তো এই আট ইঞ্চি টবের জন্য আমরা মোটামুটি এক চামচ পরিমাণ, মানে এক চামচ একদম লোড নয়, মানে এইরকম এক চামচ পরিমাণ এই খাবারটা টবের মাটিতে প্রয়োগ করব। তো কি করব আমরা, অল্প অল্প করে দেব। দিলাম, আমি এই পাশে কিছুটা দিয়ে দেবো, বাস। তো এরকম করে প্রতিটা টবে আমরা দিয়ে দেবো। তোমরা চাইলে এই টবের এই গোড়ার মাটিটাকে অল্প করে কিন্তু খুঁড়িয়েও নিতে পারো, তাহলে কি ভালো হবে। বা তুমি এরকম করে একটু চামচ দিয়ে হোক বা তোমাদের কাছে যেটা আছে মানে মাটি খোঁড়ার জন্য সেটা দিয়ে একটু খুঁড়ে নিবে। খুঁড়ে নেওয়ার পরে এখানে জল দিয়ে দেবে। এটা মোটামুটি এই যে খাবারটা আমি তৈরি করলাম, এটা মোটামুটি ওই আট দিন দশ দিন বাদে বাদে চলবে। মানে এখন কি ঘন ঘন খাবার দেবো, না হয় কিন্তু গাছ ঝিমিয়ে যাবে। মানে ঝিমিয়ে যাবে বলতে কীরকম, যে ফুলগুলো এই যে উপরে দেখো অসংখ্য কুড়ি রয়েছে, এই কুড়িগুলো কিন্তু বাড়বে না, কারণ গাছে যেহেতু ফুল রয়েছে তো ফুলকে গাছ প্রচুর নিউট্রিয়েন্ট প্রোভাইড করে। তো এই নিউট্রিয়েন্ট প্রোভাইড করতে গিয়ে এই যে কুড়িগুলো আছে এ খাবার পাবে না, তো এই সকল কুড়িগুলো কী হবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো সেই জন্য গাছে বেশি খাবার থাকলে এও খাবার পাবে এবং এই সকল কুড়িগুলোকেও কিন্তু খাবার প্রোভাইড করবে এবং এই সকল কুড়িগুলো থেকে কিন্তু ফুল আসবে। দেখো এখানে একটা ফুল ফুটেছে, দেখো সাইজ ছোট হয়ে গেছে।
কারণ কি? কারণ একে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছ নিউট্রিয়েন্ট দিতে পারছে না, কারণ নিচে এত পরিমাণে ফুল ধরে আছে, তো উপরের মানে এই যে কুড়িগুলো আছে এগুলো কিন্তু খাবার তেমনভাবে পাচ্ছে না। তো সেই জন্য কি আমরা গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাহলে কি হবে, উপরের কুড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাবার পাবে। তো বন্ধুরা এই যে খাবারটি তৈরি করলাম, এটা আমি বললাম কি আট থেকে দশ দিন বাদে তোমরা দিতে পারবে। এরকম ফুল ধরা প্রত্যেকটা গাছে কিন্তু তোমরা এই খাবারটা দিতে পারবে টব অনুপাতে। যদি তোমাদের গাছ দশ ইঞ্চি টবে থাকে তাহলে ভরপুর মাত্রায় এরকম করে এক চামচ দিয়ে দেবে। বারো ইঞ্চি টবে থাকলেও মোটামুটি এক চামচ। বারো ইঞ্চি টবে মূলত শীতের গাছ তেমন থাকে না, যদি কারো থাকে তাহলে তোমরা এক চামচ একদম ভরপুর মাত্রায় দেবে। দশ ইঞ্চির ক্ষেত্রে এক ভরপুর থেকে একটু কমিয়ে নেবে। যদি তোমাদের আট ইঞ্চি টবে থাকে তাহলে এরকম, যদি ছয় ইঞ্চি টবে থাকে তাহলে হাফ চামচের থেকে একটু বেশি, কিছুটা বেশি কম হলেও কিন্তু তেমন অসুবিধা নেই। আর তোমাদের আগে বলে দেওয়া হয়নি যে কাকা, কাকার ডোজ কত, চল্লিশ ফোঁটা কাকা নিয়ে কিন্তু সেপারেট ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আর একতারার ডোজ হচ্ছে এক গ্রাম প্রতি লিটার জলে, একতারা নিয়েও কিন্তু সেপারেট ভিডিও দেওয়া আছে। আরেকটি যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমরা শীতের গাছে ব্যবহার করতে পারো, মানে আমি করেছি তো সেই জন্য তোমাদের বলছি, আমি আগে কিন্তু বলিনি যে বায়োভিটা এক্স, এই বায়োভিটা এক্স কি একটি পিজিআর, একদিকে অনুখাদ্য, মানে সব রকম জিনিসই কিন্তু বায়োভিটা এক্সের মধ্যে রয়েছে। তো বায়োভিটা এক্স তোমরা মোটামুটি পনেরো দিনে একবার করে এই সিজনাল যে সকল ফুল গাছগুলো রয়েছে সেগুলোতে ব্যবহার করতে পারো। তো গাছ একদম চারা অবস্থা থেকে যতদিন পর্যন্ত ফুল চলছে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। এটা দিলে কিন্তু ফুলের উপর যে, যে স্পট পড়ে অন্যান্য জিনিস ব্যবহার করলে এটাতে কিন্তু সেই প্রবলেমটা হয় না, এবং এটা কমপ্লিটলি অর্গানিক। তো অবশ্যই করে তোমরা এটা রাখতে পারো। ওকে, যদি তোমাদের কাছে এটা না থাকে কোনো প্রয়োজন নেই অহেতুক এটাকে কেনার, যদি থাকে তাহলে ব্যবহার করবে। তো তোমাদের যেটার উপরে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে খাবার। শীতের গাছ করার জন্য কিন্তু এই সরিষার খোল, ডিএপি এবং পটাশিয়াম তিনটে তোমাদের লাগবেই, তিনটে ছাড়া কিন্তু সেরকম গাছ করতে পারবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পেস্টিসাইড, গাছ সুস্থ না থাকলে কিন্তু ফুল দেবে না। তো তোমরা একতারা এবং কাকাকে রাখবে, যদি না থাকে তাহলে কনফিডর। এই দুটো জিনিসকে কিন্তু তোমরা কখনোই স্কিপ করো না, তাহলে দেখবে শীতের গাছ একদম মানে দেখার মতো কিন্তু হবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।